আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে যে আমরা শুনেছি নারী নির্যাতন হয়, কিন্তু আমাদের সমাজেও যে পুরুষরাও নির্যাতিত, আমরা কি সেটা জানি? আমরা কি কখনো সেই খবরটা নিয়েছি যে আমাদের সমাজে কিছু কিছু পুরুষ আছে তারাও যে নির্যাতিত হতে পারে বা তারাও যে নির্যাতিত হয়, তাদের কথা কিন্তু কেউ বলে না। সমাজের মানুষ কিন্তু মেয়েদের পিছনেই থাকে বা মেয়েদের পাশেই থাকে, মেয়েদের কথাই বলে, মেয়েরা যখন নির্যাতিত হয় তাদের পাশে এসে দাঁড়ায়। কিন্তু আমাদের সমাজে যে প্রায় ঘরে ঘরে পুরুষরা নির্যাতিত হচ্ছে, পুরুষদের পাশে কিন্তু কেউ দাঁড়ায় না, এমনকি তাদের কথাগুলোও কেউ বিশ্বাস করে না, ঠিক আছে? এরকম অনেক সংসার আছে যেখানে পুরুষরা অনেক নির্যাতিত, কিন্তু তারা মুখ ফুটে বলতে পারে না, তারা সব সহ্য করে না। অনেক পুরুষ আছে যে নিজেদের সন্তানের জন্য সবটা মেনে নেয়, নিজেদের সন্তানের ভালোর জন্য সবটা মেনে নেয়। তো আমরা অবশ্যই বুঝে শুনে সংসার করব। নারী নির্যাতনের পাশে যেরকম মানুষ থাকে, আমার কথা হচ্ছে যে যেসব পুরুষরা নির্যাতিত তাদের পাশেও থাকতে হবে, তাদেরকেও সহযোগিতা করতে হবে, সহযোগিতার মনোভাব নিয়ে তাদের পাশে থাকতে হবে, তাদেরকে সহায়তা করতে হবে। তো আমি দুইটার বিপক্ষেই, পুরুষ নির্যাতনের বিপক্ষে, নারী নির্যাতনের বিপক্ষে, আমি দুইটার বিপক্ষে। তো আমরা যেসব মেয়েরা আছি, যেসব মেয়েরা পুরুষদের উপরে নানা রকম মানসিকভাবে নির্যাতন করে থাকি, শারীরিক নির্যাতনে কিন্তু নির্যাতন না, মানসিক নির্যাতনটা কিন্তু সবচাইতে বড় নির্যাতন। কারণ আপনি শারীরিকভাবে কাউকে আঘাত করলেন, সেই আঘাতটা হয়তো বা সে ওষুধ খেলে বা কিছু সময় পরে সে আঘাতটা মুছে যাবে, কিন্তু মানসিক যে কষ্ট, মানসিক যে যন্ত্রণাটা থাকে, আমরা যারা মানসিক যন্ত্রণা দিয়ে থাকি অন্য আরেকজনকে, মানে বিশেষ করে যেসব মহিলারা তার স্বামীদেরকে নির্যাতন করে থাকে, মানসিকভাবে তাদেরকে টর্চার করে থাকে, সেই নির্যাতনগুলো কিন্তু মানুষের চোখে পড়ে না, মানুষ দেখে না, জিজ্ঞেস করে না। তো পুরুষরা কিন্তু বলতে পারে না, পুরুষরা কিন্তু মুখ ফুটে তাদের কষ্টের কথাগুলো কারো কাছে শেয়ার করতে পারে না, বলতে পারে না, তারা কষ্ট পেলে কান্না করতে পারে না। আমরা মেয়েরা যেটা পারি, আমরা মেয়েরা আমাদের কষ্ট হলে আমরা কান্না করতে পারি, আমাদের কান্না করে আমাদের মনটা হালকা করতে পারি, কিন্তু পুরুষরা সেই কাজটা করতে পারে না। তারা যে নির্যাতিত সেটা তারা কারো কাছে শেয়ারও করতে পারে না। এর জন্য হয় কি, আমরা কিন্তু যে পুরুষ আমাদের ঘরে ঘরে যে পুরুষরা নির্যাতিত হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। কী করে জানবো? কারণ পুরুষরা তো সেই বিষয়টা শেয়ার করে না কারোর সাথে, তো এর জন্য আমরা জানতে পারি না। মেয়েরা যেরকম হুট করে কারো কাছে বলে দিতে পারে যে সে নির্যাতিত হলে বা সে কষ্ট পেলে, কিন্তু পুরুষরা কিন্তু শত কষ্ট পেলেও সেটা কারো কাছে শেয়ার করে না বা কারো কাছে তারা বলতে পারে না। তা আমরা অবশ্যই দুইটার আমরা অবশ্যই পুরুষ হোক নারী হোক সবার নির্যাতনের বিপক্ষে যাব। সবাই সবাইকে ভালোবেসে, স্বামী স্ত্রী উভয়কে ভালোবেসে বিশ্বাস করে ভরসা করে সংসার করব, যাতে কোনো পুরুষ তার কোনো স্বামী তার স্ত্রীকে নির্যাতন করবে না, শারীরিক হোক মানসিক হোক। আবার কোনো স্ত্রী তার স্বামীকে মানসিকভাবে কোনো টর্চার করবে না, কোনো পেরেশানি করবে না। কারণ আপনার স্বামীর কতটা ইনকাম, আপনার স্বামী কতটুকু ইনকাম করছে, সেই ইনকামের উপর নির্ভর করে আপনাকে ব্যয় করতে হবে। তার উপর অতিরিক্ত কিছু চাপিয়ে দিবেন না, যাতে আপনার সংসারে অশান্তি নেমে আসে। অবশ্যই শান্তি বজায় রেখে দুজনে মিলেমিশে মহব্বত ভালোবাসার সাথে সংসার করবেন। এতে আপনাদের সন্তানরাও ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন। তো অনেক কিছু বলে ফেললাম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।